ঈশ্বরের অস্তিত্ব কি প্রমাণ করা সম্ভব? বিজ্ঞানকে ঈশ্বরের অস্তিত্বকে সমর্থন করে? এই প্রশ্নটি পৃথিবীতে হাজার বছর ধরে মানুষকে আকর্ষণ করে আসছে। আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে বের করার জন্য যৌক্তিক, দার্শনিক এবং বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো পর্যালোচনা করব। চলুন ভিডিও শুরু করা যাক। বিজ্ঞানীরা বলেন মহাবিশ্ব তৈরি হয়েছিল বিগ ব্যাংয়ের মাধ্যমে এবং আমেরিকান জ্যোতির্বিদ এডউইন হাবল তিনি প্রথম পর্যবেক্ষণ করেন এবং প্রমাণ করেন যে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। অবশেষে উনিশশো নব্বই সালের হাবল স্পেস টেলিস্কোপের মাধ্যমে মহাবিশ্বের বিস্তার প্রমাণিত হয়, যা পবিত্র আর কুরআনের এই আয়াতের সাথে পুরোপুরি মিলে যায়। সূরা আজ-জারিয়াত সাতচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেন যে আমি নবমণ্ডলী সৃষ্টি করেছি আমার ক্ষমতা বলে এবং অবশ্যই আমি তা সম্প্রসারিত করতে থাকব। এছাড়া আল্লাহ তাআলা আরও উল্লেখ করেন, এটা আছে সূরা আম্বিয়া তিরিশ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা উল্লেখ করেন, কাফিররা কি ভেবে দেখে না আকাশমণ্ডলী ও পৃথিবী ওতপ্রোতভাবে মিশেছিল এবং আমি তাদের পৃথক করে দিলাম। এ আয়াত দ্বারা মহাবিশ্বের সৃষ্টি সম্বন্ধে বোঝানো হয়েছে, যা সরাসরি বিগ ব্যাংয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ। প্লেটনিক দর্শন এবং এরিস্টটলীয় তত্ত্ব একটি ধারণাকে সমর্থন করে যে প্রত্যেকটি ঘটনার পিছনে কোনো না কোনো কারণ থাকে। কসমোলজিক্যাল এগ্রিমেন্ট অনুযায়ী কোনো এক শুরু থেকে মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল, যা বোঝায় যে যে কোনো কিছুর প্রথম কারণ থাকা আবশ্যক। সেই কারণটি আর কেউ নয়, সৃষ্টিকর্তা। এবং গ্যালাক্সি এবং নক্ষত্রের সঠিক বিন্যাস এবং তাদের অবস্থান এমনভাবে তৈরি করা হয়েছে যে যে যার জন্যই আমাদের জীবন সম্ভব হয়েছে এবং হচ্ছে। এ দ্বারা এটিই প্রমাণ করে যে মহাবিশ্ব সৃজনের জন্য একটি পরিকল্পনা ছিল। বিজ্ঞানী ফ্র্যাঙ্ক ট্রিপলারের ফাইন টিউনিং এবং লরেন্স ক্রসনের একটি গবেষণায় দেখা গিয়েছে যে মহাবিশ্বের প্রাথমিক শর্তগুলো এতটাই সূক্ষ্মভাবে নির্ধারিত যে একটি ভুল শর্তে জীবন সম্ভব হতো না। আর পৃথিবীর অবস্থান সূর্যের ঠিক একদম সঠিক দূরত্বে রয়েছে, যা জীবনকে সম্ভব করে। এটি ডিজাইন এগ্রিমেন্ট বা টেলিওলজিক্যাল এগ্রিমেন্ট নামে পরিচিত। এই নিখুঁত ডিজাইনটিও আমাদের একটি স্রষ্টার অস্তিত্বের দিকে ইঙ্গিত করে। অন্যদিকে ডক্টর উইলিয়াম লেন ক্রিক এই ধারণাটিকে আরও বিশ্লেষণ করেন এবং বলেন যে আমাদের মহাবিশ্বের সূক্ষ্ম সমন্বয় এবং নিখুঁত প্রক্রিয়া এমনভাবে তৈরি যে যা অস্বাভাবিকভাবে স্রষ্টার প্রমাণ দেয়। পবিত্র আল কোরআনে প্রায় এক হাজারেরও বেশি বৈজ্ঞানিক আয়াত আছে, তার ভিতরে প্রায় আশি পার্সেন্ট বিজ্ঞান দ্বারা প্রমাণিত হয়ে গেছে। এসব আয়াতগুলির মধ্যে ভুল প্রমাণিত হয়নি একটিও, এবং আগামীতে বাকি বিশ পার্সেন্ট আয়াতও বিজ্ঞানের মাধ্যমে ধীরে ধীরে প্রমাণিত হয়ে যাবে ইনশাল্লাহ।
বিশেষ বোঝাতে পবিত্র কুরআনের কিছু ফ্যাক্ট এসব আয়াতের মধ্যে হয়নি একটি এবং বাকি বিশ আয়াত বিজ্ঞানের মাধ্যমে ধীরে ধীরে প্রমাণিত হয়ে যাবে।
নৈতিকতা ও ন্যায় বিচারের ধারণা আমাদের জীবনকে পরিচালিত করে। অবজেক্টিভ মোরালিটি বা নৈতিকতার বস্তুগততা এটা দাবি করে যে নৈতিক বিধিগুলোর একটি স্থির ভিত্তি থাকা উচিত।
নৈতিকতা ও ন্যায় বিচারের ধারণা আমাদের জীবনকে পরিচালিত করে। অবজেক্টিভ মোরালিটি বা বস্তুগততা এটা দাবি করে যে নৈতিক বিধিগুলোর
দার্শনিকরা বিশ্বাস করেন যে ন্যায়ের অনুভূতি এবং নৈতিকতার বোধ একমাত্র একটি সর্বশক্তিমান সত্তা দ্বারা ব্যাখ্যা করা সম্ভব।
দার্শনিকরা বিশ্বাস করেন যে ন্যায়ের অনুভূতি নৈতিকতার বোধ একটি সর্বশক্তিমান সত্তা দ্বারা ব্যাখ্যা করা সম্ভব।
দার্শনিক ইমানুয়েল ক্যান্ট বলেন যে একটি আদর্শ নৈতিক ব্যবস্থা এবং বিচারবোধ কেবল একটি সুদক্ষ স্রষ্টার সাহায্যেই সম্ভব।
দার্শনিক ইমানুয়েল ক্যান্ট বলেন যে আদর্শ নৈতিক ব্যবস্থা এবং বিচারবোধ কেবল একটি
অতঃপর বিভিন্নভাবে প্রমাণ করা সম্ভব যে স্রষ্টার অস্তিত্ব আছে। কিভাবে স্রষ্টার সাহায্য ছাড়া একটি নৈতিক ব্যবস্থা গঠন করা সম্ভব নয়, এই বিষয়ে আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করব।
প্রমাণ করা সম্ভব।
আজকের ভিডিওতে আমরা দেখলাম যে মহাবিশ্বের সৃষ্টি, নিখুঁত ডিজাইন ও কুরআনের বৈজ্ঞানিক কিছু সঠিকতা এবং নৈতিকতার বেশ কিছু যৌক্তিকতা মিলিয়ে আমাদের ঈশ্বরের অস্তিত্বের দিকেই নির্দেশ করে।
কীভাবে স্রষ্টার সাহায্য ছাড়া একটি নৈতিক ব্যবস্থা গঠন করা সম্ভব নয়, এই বিষয়ে আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা দেখলাম যে মহাবিশ্বের সৃষ্টি, ডিজাইন ও কোরআনের বৈজ্ঞানিক কিছু
আগামীতে এই বিষয় নিয়ে আরও আলোচনা করব প্রমাণ, দলিল এবং যুক্তিসহ।
নিয়ে আমাদের ঈশ্বরের অস্তিত্বের দিকেই নির্দেশ করে।
আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে।
আগামীতে এই বিষয়ে আরও আলোচনা প্রমাণ, দলিল এবং যুক্তিসহ।
যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আশা করি এই ভিডিওটি এসেছে। যদি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।